সব সম্পর্ককে প্রাপ্তি দিয়ে পরিমাপ করা যায় না।
তুমি এটা এখনো মনে রেখেছো?
তোমার সম্পর্কিত কোনো কিছু আমি কিভাবে ভুলে যাব?
বা ভালো থাকা না ভালো থাকা কি টাকার উপর ডিপেন্ড করে?
জীবনে বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য টাকা অবশ্যই ইম্পর্টেন্ট এবং টাকা লাগবেই।
আমি চলে গেলে তোকে দেখবে কে?
এভাবে কোনো সম্পর্ক চলতে পারে না প্রীতম।
আমি তাকে ভালোবাসি বলেই যেতে দিয়েছি।
এ জীবনে আসেনি তোমার মতো কেউ, চলে গিয়েও চলে যায়নি তোমার মতো কেউ।
আমি সারাদিন কষ্ট করি, চাকরি করে উপার্জন করি, আর সেই টাকাতে আমি চলার চেষ্টা করি।
আমি কি তোমার কাছে অনেক বেশি কিছু চাচ্ছি প্রীতম?
আমি বিন্দুমাত্র যোগ্য না তোমার জন্য।
তুমি আমাকে হারাতে দিও না প্রীতম।
চলেই তো যাবে, তুমি যাও, কিছু দূর তোমাকে এগিয়ে দিয়ে আসি।
আমি প্রেমিক না, আমি কেবলই অপ্রেমিক।